দেখো বলতে না বলতে দেখো জোর বৃষ্টি নেমে গেছে, মুষলধারে বৃষ্টি। বড় বড় সাইজের চিতল মাছ, এই দেখেছো সাইজটা চিতল মাছের।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন বেলা 12টা। তা এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকে কিন্তু শুরু করলাম। আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ আছে। সেই ভোরবেলা উঠে ছেলের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, তারপর একটু শুয়ে বসে ল্যাদ খেয়ে কাটছিল। তারপরে ওই জন্য সকাল থেকে শুরু করিনি, ভাবলাম ঠিক আছে রান্নাবান্না থেকেই আজকে ব্লগটা শুরু করবো। তো দেখো সকালে ভাত হয়ে গেছে, আর এখন একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর রান্না করব হচ্ছে এই যে বড় বড় সাইজের চিতল মাছ। এই দেখেছো সাইজটা চিতল মাছের, একদম মোটা মোটা করে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। একদম চিতল মাছের কিন্তু একটু ঝোল বানাবো আজকে। আজকে আর কারি ফালি বানাবো না, আজকে ঝোল বানাবো। চিতল মাছ দেখেই না মানে লম্বা লম্বা আলু দিলে না বেশি ভালো লাগে খেতে। তো চলো, চিতল মাছের এর আগে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, পালং চিতল বলে। ওই রেসিপিটা কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমার ব্লগে দেওয়া রয়েছে রেসিপিটা। মানে ওটা একদম প্রথম বানানো, কেউ এর আগে বানায়নি। চিতল মাছ পালং শাক দিয়ে আমি বানিয়েছিলাম প্রথম। ভীষণ ভালো হয়েছে, তোমরা অনেকটা ভালো রেসপন্স দিয়েছো রেসিপিটার জন্য। তো চলো এগুলো হয়ে গেছে, মানে সেদ্ধ। আজকে আবার সেদ্ধ দিয়েছি, দেখো উচ্ছে, তারপরে ঢেঁড়স আর আলু। আলুটা অল্প দিয়েছি। চলো আমি যেইভাবে চিতল মাছটা রান্না করবো সেটাই তোমাদের সাথে। চিতল মাছটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এই দেখো মোটা মোটা করে কিন্তু দুখানা আলু কেটে নিয়েছি। চলো রান্নাটা শুরু করি। তো দেখো রান্নাই করছিলাম আর বাইরেটার দিকে তাকিয়ে দেখলাম পুরো মেঘ একদম কালো হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার করে এসছে। আর ঘরটা দেখেই তো তোমরা বুঝতে পারছো কতটা অন্ধকার হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মানে বৃষ্টিটা নামলো বলে আর কি। কদিন ধরে সকালবেলা একটু রোদটা দিচ্ছে বলে জামা কাপড়গুলো কাচা ধোয়া সকালবেলার মধ্যে মানে 12টা 12:30টার মধ্যে জামা কাপড়গুলো ভালো করে শুকিয়ে ঘরে নিতে পারছি। আর বর্ষার সময় না জানো তো আমাদের খুব অসুবিধায় পড়তে হয়, একটু বুদ্ধি খাটিয়ে যদি এই কাজগুলো না করা যায় না তাহলে দেখবে কিন্তু খুব একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। ভিজা জামা কাপড় চারিদিকে যদি ঘরের মধ্যে থাকে না দেখবে একদম কিচ্ছু ভালো লাগে না আর অস্বস্তি লাগে। আর ভিজা জামা কাপড়ের মধ্যে এসি চালানো, ফ্যান চালানো, সেই ঠান্ডা হাওয়াটা না শরীরে গেলে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর এখন একটা মানে ওয়েদারটা তো ভীষণ খারাপ, সেই জন্য সকালবেলা রোদ উঠলেই সেই সময় কাচা ধোয়া করে 12টার মধ্যে জামা কাপড়গুলো একদম ঠিকঠাক সময় ঘরে নিয়ে এসে আমি ভাঁজ করে রেখে দিই এরকম করে। বর্ষাকাল কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। ইলিশ মাছ, খিচুড়ি, বৃষ্টি ঝমঝম করে হবে, কিন্তু আর একটু ঝামেলাও করতে হয়। ওই যে জামা কাপড় শুকানোটাই সবচেয়ে বড় কাজ একটা, জানো তো। এই কদিন আমি জামা কাপড় কী কষ্ট করে যে মানে শুকিয়েছি একমাত্র আমিই জানি। সিঁড়ির ঘরে দিয়ে দিয়ে এসেছি, জানো তো। ফ্ল্যাটে থাকি, সিঁড়ির ঘরে তো বেশি জামা কাপড় মেলা যায় না, খুবই অসুবিধা হয় জামা কাপড় মেলতে। ওই জন্য রান্না করতে করতে কিন্তু বাইরের দিকে কিন্তু আমার সবসময় কান আর চোখটা কিন্তু দিয়ে রাখি, জানি কখন বৃষ্টি নামলো আর আমার জামা কাপড়গুলো সব শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে। তা দেখতে পাচ্ছ বাইরে পুরো অন্ধকার করে এসছে, এবার বৃষ্টি কিন্তু নামলো বলে।
করতে করতে জানলা না দিয়ে গেলে না সব বিছনা ভিজে যায়, জানো, সব ভিজে যায়। গাছটা ভেতরে রাখলে এই গাছগুলো না বেশি ভেজালে না পচে যায় গোড়া। এই যে জেট প্লান্ট যেগুলো, এটা পুরো গরমে রাখতে লাগে, তাহলে এই গাছগুলো ভীষণ ভালো।
দেখো বর্ষার সময় কতটা আমাদের সময় কিন্তু এদিকে চলে যায়, কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোন জায়গা থেকে জল আসছে না আসছে, এগুলো কিন্তু আমাদের সব রকম খেয়াল রাখতে হয়, জানো তো। মানে একভাবে মন দিয়ে কিন্তু রান্নাটাও করতে পারছি না, বারে বার আমাকে বাইরে যেতে হচ্ছে, বারে বার আমাকে ওগুলো মানে কাজগুলো গুছিয়ে রেখে আসতে, নাহলে ওই বিছনাপাটি সব ভিজে যাবে। জানলাগুলো সমস্ত কিছু দিয়ে আসলাম। তারপরে দেখো চিতল মাছগুলো কিন্তু আমি ভালো করে সর্ষের তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে একটা মশলা আমি বাটির মধ্যে রেডি করে নেবো। এইভাবে চিতল মাছ রান্না করলে না খেতে কিন্তু খুব ভালো হয়। তা দেখো কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দিলাম, তারপরে 2 চামচ জিরে, তারপরে 1 চামচ মতন ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, সমস্ত কিছু দিয়ে আমি জল দিয়ে একটুখানি মশলাটা গুলে রাখবো। মশলাটা জলের মধ্যে দিয়ে রাখলে না মশলাটা একটু আয়ও দেয়, আর মশলাটা কিন্তু একটুখানি পেস্টটা ভালো হয়, মিহি হয়ে যায়, জানো তো। গুঁড়ো মশলাগুলো যখন রান্না করি আমি এইভাবে একটু জলে ভিজিয়ে রেখে দিই। তারপরে দেখো মোটা মোটা করে যে আলু কেটেছিলাম ওই মাছের তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। নিয়ে দেখো আলুগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, কেন এই রান্নাটা তো একটু তেল না হলে না ভালো লাগে না মাছের ঝোল টোলগুলো। তারপর দেখো তেলের মধ্যে কিন্তু আমি তেলটা গরম হয়ে গেছে, তারপরে মধ্যে তেজপাতা একটু সাদা জিরে দিয়ে দিলাম। তারপরে জলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে ভালো করে কিন্তু এখন মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তারপর দেখো একটু কালারটা ভালো হওয়ার জন্য আমি একটুখানি কালার লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো তো আগে দিয়েছিলাম, আর একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিতে হবে। যে কোনো রান্নাতে একটু মিষ্টি না দিলে না দেখবে স্বাদটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স করা যায় না, মানে একটা ফ্যাকাশে ফ্যাকাশে খেতে লাগে। একদম 2-4টে দানা চিনি বলতে পারো। তা দিয়ে দেখো মশলাটা কিন্তু ভালো মতন কষে গেছে। ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। তারপর আমি দেখো ওই পাশে একটু জল ও গরম জল বসিয়ে দিয়েছি, কেন মাছের ঝোলে না সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, দেখবে ঝোলটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এমনি কাঁচা জল দিলে না ঝোলটা হবে কিন্তু এটা মানে ফ্যাকাশে টাইপের লাগে খেতে। তো দেখো জলটা দিয়ে আমি ঢেকে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ ফুটে গেছে, অনেকটা কমেও গেছে। এবার আমি ভেজে রাখা চিতল মাছগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো, এক এক করে দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু চিতল মাছের মানে বড় বড় আলু দিয়ে একদম পাতলা করে ঝোল কিন্তু একদম রেডি।
বলতে না বলতে দেখো জোর বৃষ্টি নেমে গেছে, প্রচুর ভালো লাগছে। চলো সব ভিজে যাবে। সব ভয়তে কোথায় ঢুকে যাচ্ছে ঘরে। চলো বাইরে চলো, চলো চলো চলো, মেঘ ডাকছে বলে ভয় পাচ্ছে। চলো স্যাম চলো।
তো দেখো রান্না করতে করতে আমাকে কতবার ঘরে যেতে হচ্ছে। স্যামকে ঘরে রেখেছি কিন্তু প্রচণ্ড চিল্লাচ্ছে, ওই যে মেঘ ডাকছে সেই জন্য। আর বৃষ্টি কীরকম জোরে এসছে দেখেছো তো, ওই জন্য স্যামকে একটুখানি দেখে আসলাম। আর ওকে বললাম বাইরে আয়, তা বাইরে চলে এসছে ভয়তে। তা দেখো আমার কিন্তু চিতল মাছের একদম লাল লাল মোটা মোটা আলু দিয়ে কিন্তু ঝোল একদম রেডি হয়ে গেছে। এই চিতল মাছের রেসিপি আজকে সময়ের জন্য আমি গুঁড়ো মশলা দিয়ে করেছি, কিন্তু আমি এই মাছটা যখনই রান্না করি সবসময় শিলে মশলা বেটেই রান্না করি, এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয় জানো তো, মশলা বেটে রান্না করি।
বাইরে কি বৃষ্টি দেখো না, মানে ঝমঝম করে বৃষ্টি এসছে, মানে একদম মানে কাউকে কেউ দেখতে পারবে না, এত জোরে বৃষ্টি এসছে। বাবু খেয়ে একটু বেরোলো, ওর একটু যাওয়া এক জায়গায় কাজ আছে, বৃষ্টি মাথায় নিয়েই গেল। স্যামেরও খাওয়া হয়ে গেছে, আর আমি আমার জন্য ভাত বাড়তে চলে এসেছি। 1:30 বেজে গেছে, দেবনাথ বাবু তো এখনো আসেনি। চলো আমি একটু ভাত খেয়ে নিই। জানলা থেকে জল এসে পুরো ভিজে যাচ্ছে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি।
স্যামকে বাবু খাইয়ে নিয়ে তারপরে ও নিজেও খেয়ে তারপরে গেছে, একটু কাজ আছে ওর, আস্তে আস্তে ওর বিকাল হয়ে যাবে। আর দেবনাথবাবু তো মার্কেটে গেছে, মানে আজকে 4টে 5টা বাজবে। আজকে আমি একাই খাবো, টিভিটা চালিয়ে দেবো, দিয়ে টিভি দেখতে দেখতে নিজের মতন নিজে খেয়ে নেবো, কেন কাউকে না কাউকে তো আমার লাগবেই, একা একা একদমই আমার খেতে ভালো লাগে না। আর রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর বেশি কিছু তো আজকে রান্না করিনি, আজকে
উচ্ছে আলু আর হচ্ছে ভেন্ডি ছিল কটা, সেগুলো সেদ্ধ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি, অল্প একটু সর্ষের তেল আর একটু নুন।
আর এই যে
চিতল মাছের ঝোল, একদম লাল লাল ঝোল, কালারটা কি দারুণ এসছে দেখেছো। জিরে বাটা দিয়ে এরকম রান্না, মানে চিতল মাছের রান্নাটা না খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলো খেয়ে দেখো, 1:40 হয়ে গেছে।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো আজকে চিতল মাছের অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে করে জানিও। একদম সহজভাবে তাড়াতাড়ি করে রান্নাটা করেছি। এই মাছটা রান্না করতে গেলে অনেকটা সময় দিতে লাগে, পুরো বাটা মশলাগুলো শিলে বাটতে হবে আর রান্না করতে হবে, তাহলে না খেয়ে হাত চাটতে হবে, মানে এমন স্বাদ হয় জানো তো চিতল মাছ। আর তোমরা চিতল মাছ কীভাবে রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দুপুরে যেদিনকে আমাকে একা খাওয়া দাওয়া করতে হয় সেদিনকে সিরিয়ালটা চালিয়ে দিয়ে একদম মনের মতন করে সিরিয়ালটা দেখতে দেখতে দুপুরবেলা খাওয়া দাওয়াগুলো সেরে নিই। এই সিরিয়ালটা কিন্তু আমার ভীষণ পছন্দের আর ভীষণ ভালো লাগে এই সিরিয়ালটা দেখতে, চিরসখা। তোমাদের এরকম সিরিয়ালের নেশা আছে কি না কমেন্ট করে কিন্তু জানিও। তা আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।